প্রাণীটি বড়সড় ইঁদুরের সাইজের, আবার দেখতে হরিণের মতো। হঠাৎ দেখলে মনে হবে হরিণের ছোট বাচ্চা, কিন্তু আসলে এটি পুরোপুরি আলাদা জাতের এক প্রাণী। এরা বিশ্বের ক্ষুদ্রতম খুরযুক্ত স্তন্যপায়ী প্রাণী। এই প্রাণীটি মাউস ডিয়ার, যা শেভরোটেইন নামেও পরিচিত। এদের আকার সর্বোচ্চ একটি খরগোশের মতো হতে পারে এবং এটা দেখতে অনেকটা হরিণের মতো, তবে এরা প্রকৃত হরিণ নয়। এদের ওজন সর্বোচ্চ চার কেজি পর্যন্ত হয়। এদের সাধারণত লালচে বাদামি লোম থাকে এবং হরিণের মতো সাদা বা ধূসর দাগ থাকে। এরা বেশ লাজুক এবং নিঃসঙ্গ প্রকৃতির প্রাণী। মাউস ডিয়ার মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চলে পাওয়া যায়। এরা সাধারণত পানির কাছাকাছি ঘন বনের ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে। কিছু সূত্র থেকে জানা যায়, ভিয়েতনামের মতো দেশে মাউস ডিয়ারের মাংসের উচ্চ বাজার মূল্য রয়েছে। মাউস ডিয়ারের বাজার মূল্য সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নেই, কারণ এর চাষাবাদ এবং বাণিজ্য অত্যন্ত সীমিত। মাউস ডিয়ারের মাংস খাওয়া মানুষের জন্য ক্ষতিকর কিনা সে বিষয়ে সুনির্দিষ্ট বৈজ্ঞানিক গবেষণা বা সতর্কবার্তা পাওয়া যায় না। তবে বন্যপ্রাণীর মাংস খাওয়ার ক্ষেত্রে কিছু স্বাস্থ্য ঝুঁকি থাকে। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, এস এম সানমুন দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এদের প্রধান খাদ্য হল ফলমূল, কচিপাতা, বীজ এবং ছোট গুল্ম জাতীয় উদ্ভিদ। খামারে এদের সুষম খাদ্য সরবরাহ করা হয়। খামারে প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ এবং সঙ্গীর ব্যবস্থা করা হয়। যেহেতু মাউস ডিয়ার একটি খুরযুক্ত তৃণভোজী প্রাণী এবং এটি শিকারী প্রাণী নয়, তাই এর মাংস হালাল হওয়ার শর্ত পূরণ করে। তবে মাউস ডিয়ারের মাংস হালাল হওয়ার বিষয়ে চূড়ান্ত ফতোয়ার জন্য একজন বিজ্ঞ মুফতি বা ইসলামিক স্কলারের সাথে পরামর্শ নেওয়া উচিত।